যেসব মহিলারা একাধিক পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয় তাদের চেনার কিছু লক্ষণ অবশ্যই জেনে রাখুন। যেসব নারী এক পুরুষে সন্তুষ্ট নয় তাদের মধ্যে কি কি লক্ষণ বা ইঙ্গিত পাওয়া যায়? অস্বাভাবিক মাত্রায় শরীরের চাহিদা পূরণের জন্য একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন এই ধরনের নারীরা। কখনো একের পর এক সম্পর্কে, কখনো বা একসঙ্গে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েন এই ধরনের নারীরা। অনেক সময় এই শারীরিক চাহিদা বা তা পূরণের সক্ষমতাকে আরও বাড়িয়ে তোলার জন্য বিভিন্ন রকমের নেশাও করে থাকেন তারা। অতিরিক্ত বা অস্বাভাবিক এই কামশক্তি সমাজের কাছে বেফিচার বা চারিত্রিক দোষ বলে বিবেচিত হলেও মনোবিজ্ঞানীদের মতে এটি একটি মানসিক ব্যাধি। এটি চেনার জন্য কোনো মনোবিজ্ঞানী এখনও কোনো কারণ নির্দিষ্ট করে বলতে পারেনি। তবে এটি চেনার কিছু প্রাথমিক লক্ষণ রয়েছে। নাম্বার 1, নিয়মিত ঘন ঘন হস্তমৈথুন। নাম্বার 2, একাধিক যৌন সম্পর্ক। নাম্বার 3, একাধিক যৌন সঙ্গী। নাম্বার 4, পর্নোগ্রাফির প্রতি অস্বাভাবিক আসক্তি। এছাড়াও আরও বিভিন্ন কারণ রয়েছে, যেমন কোনো নারী যদি তার স্বামীর কাছ থেকে সম্মান না পায় বা তার শারীরিক চাহিদা না মেটাতে পারে, তাহলে সেই নারী পরকীয়ায় লিপ্ত হয়ে পড়েন। কিছু কিছু নারী নিজের স্বামী থাকা সত্ত্বেও পরকীয়ায় লিপ্ত হন। আবার কিছু কিছু নারী টাকার জন্য নিজের শরীরকে অন্য পুরুষের কাছে বিক্রি করে দেন। যেসব নারীরা অকারণে স্বামীর সাথে ঝগড়া করে তারা পরকীয়ায় লিপ্ত হয়।